এই জগন্নাথ, সবাই কেমন আছো বলো? আমরা কিন্তু ভীষণ ভালো আছি। আর একটা খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দিনটা ছিল হচ্ছে রথের দিন। হ্যাঁ, শুভ রথযাত্রার দিনেই কিন্তু আমাদের শিবাঙ্গের mukheprasad দেওয়া হয়েছে, আর সেটারই মেমোরি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইজ, ভিডিওটি পুরোপুরি দেখতে থেকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এর আগেও একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি, শিবাঙ্গ কিন্তু আমাদের অনেক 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 ঈশ্বরের কাছে প্রার্থনার ফল, দিদির অনেক কষ্টের মানে ফল এটা, আর সকলের নয়নের মণিও। আর যাই হোক, আজকে কিন্তু শিবাঙ্গের mukheprasad দেওয়া হবে, আর সেই জন্য ওকে একটু শুনু শুনু করে স্নান করানো হচ্ছে প্রথমে। তারপরে কিন্তু আমরা একটা মন্দিরে যাব, আর সেইখানেই কিন্তু মুখে প্রসাদের ব্যবস্থা করা হবে। তো দিদিকে আমি একটু ছোটোখাটো করে একটু সাজিয়ে দিলাম, দিদি সেরকম একটা সাজাগোজো করে না। তো যাই হোক, জামাইবাবু আমাদের সবার জন্য গাজরা এনেছিল, তো গাজরাটা আমি এখানে পরে নিয়েছি আর রেডি হয়ে নিয়েছি। দিদি আর বৌদি সবাই রেডি হয়ে গেছে। আর এখানে আমি স্পেশালি যেহেতু rathyatra সেই জন্য পুরী থেকে আনা এই নেকলেসটা পরেছি, আর তার সাথে এই কানের সেটটাও পুরোপুরি জগন্নাথ দেবের। আর তো চলো এবার যাওয়া যাক, বেরোনো যাক বাইরে। আজকে কিন্তু ওয়েদারটা বেশ সুন্দরই ছিল, আর বেশ ঝলমলে আকাশ, কোনো বৃষ্টি ছিল না। আর দিদিরা আগে থেকে বেরিয়ে গেছে, আর এবার আমরা কিন্তু মন্দিরে যাচ্ছি। আমাদের এখানে একটা ছোট ইস্কন আছে, তো সেই ইস্কনেই কিন্তু ওর মুখে প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে। তো জামাইবাবু এখানে বাইরে দাঁড়িয়েছিল, যেহেতু বাড়ির সব মেম্বার্সরাই ছিল আর বাইরের থেকে কাউকেই বলা হয়নি, ছোট্টখাটো করে একদম নিজেরা নিজেরাই মুখে প্রসাদের অনুষ্ঠানটা করা হয়েছে। আর তো সেই জন্য আমরা এখানে মন্দিরে পৌঁছে গেছি। আর মন্দিরে পৌঁছেই দিদিকে দেখলাম পেছনে বসে আছে, আর শিবাঙ্ককে নিয়ে বৌদি আর মাসি ওরা সামনেই বসেছে। তো কৃষাণুকে এখানে তিলক কেটে দিচ্ছিলেন, আর আর তারপরে কিন্তু এখানে আরতি চলছে। ভিডিও শুরুতেই দেখিয়েছি যে ঘরে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট সকাল সকাল, আর তারপরে এত সুন্দর একটা পরিবেশে আসতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে আজ। এখানে কীর্তন চলছে, আর দাদা, মেশো, কৃষাণু, আমি, দিদি সবাই আমরা পেছনেই ছিলাম, কারণ ভেতরে অনেকটাই ভিড় ছিল যেহেতু রথযাত্রার দিন, তো অনেক ভক্তরা এখানে ছিলেন। আর এখানে শিবাঙ্গের মতো আরো দু তিনজনেরও অন্নপ্রাশন এখানে হওয়ার কথা আছে। তো যাই হোক, এখানে আরতির পরে আমাদেরকে বলা হলো পেছনের দিকে, মন্দিরের পেছনের দিকে নিয়ে আসতে বাচ্চাকে। তো আমরাও শিবাঙ্গকে নিয়ে সেখানে প্রস্তুত হয়ে গেলাম।
তারপরে কিন্তু দাদার কোলে বৌদি এখানে শিবাংকে দিয়ে দিচ্ছে। আর দেখো শিবাং কিন্তু ঘুমাচ্ছিল, ও কত লক্ষ্মী ছেলে, ও কিন্তু একটুও কান্নু কান্নু করেনি। আর ওকে এই যে দেখো কি সুন্দর বসে রয়েছে ঘুম থেকে উঠে, ওর পাশের বাচ্চারা কান্না করছিল কিন্তু ও একটুও দেখে ভয়ও পাচ্ছিল না, কাঁদেও নি, সুন্দরভাবে মিষ্টিভাবে তাকিয়েছিল, কিন্তু আমাদেরকে অনেকটা টাইম দিয়েছিল। আর এখানে দেখো আমি যখন সেলফি ক্যামেরা অন করছি, ও কিন্তু ওইখান থেকেই দূর থেকেই আমাকে তাকিয়ে পোজ দিচ্ছে। ও কিন্তু খুবই কিউট বেবি। হ্যাঁ, যাই হোক, এখানে শিবাংকে বারবার ওই মুকুটটা পরানো হচ্ছিল আর বারবার খুলে খুলে পড়ে যাচ্ছিল। দেন তারপরে কিন্তু এখানে এবার ও দুটো বাচ্চার পরে শিবাংকে এবার mukheprasad দেওয়া হচ্ছে, আর দাদাও ওকে প্রসাদ খাইয়ে দিল।
আর বাইরে যেহেতু অনেক গরম পড়েছে সেই জন্য এই দুষ্টুটাও।
সুন্দর শুধু জল খেতে চাইছে। হ্যাঁ, তো গাইজ তোমরা অবশ্যই কিন্তু শিবাংকে আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষ হয়, ভালোভাবে বড় হয়ে ওঠে, সুস্থ থাকে। হ্যাঁ, তোমাদের আশীর্বাদের খুব দরকার ওর। আর তারপরে কিন্তু শিবাং এবার বিরক্ত করা শুরু করে দিয়েছে, কারণ ওর আর ভালো লাগছিল না এইসব ধুতি পাঞ্জাবি পরে। আর এখানে দেখো এখানে দাদার আর শিবাঙ্গের পাঞ্জাবিটাও কিন্তু ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছিল। হ্যাঁ, মামা আর ভাগ্নের পাঞ্জাবি। যদিও বা দাদা ওখান থেকে শিবাঙ্গের পাঞ্জাবিটা এনেছে, আর আমি দিদি সব এখানের থেকে চয়েস করে দাদার জন্য পাঞ্জাবিটা কিনেছি। তো এটা কিন্তু একদম ফরচুনেটলি হয়ে গেছে, এটা কিন্তু আমরা প্ল্যান করে করিনি। তো যাই হোক, দেখো শিবাঙ্গকে এবার ওর একটা ঠাকুরদা একটু খাইয়ে দিচ্ছে, আর ওর বোধহয় টেস্টটা খুব ভালোই লাগছে। আস্তে আস্তে সলিড ফুড খাবে শিবাঙ্গ এবার। আর দেখো এখন থেকেই ও কিন্তু বেশ ভালোই টেস্ট করা শিখে গেছে। হ্যাঁ, তারপরে একটু নিয়ম টিয়ম ছিল আর কি, যাই ওকে একটু ব্লেস ফ্লেস করলো। তারপরে এখানে যে নিয়মটা থাকে যে খাতা পেন বই এসব দেয়, তো এখানে শিবাঙ্গ প্রথমে টাকায় হাত দিয়েছে, তারপরে পেন্সিলে হাত দিয়েছে। হুম, তারপরে ওর খুব গরম লাগছিল, তো ওকে সবকিছু খুলে দিয়ে একটু ফাঁকার মধ্যে নিয়ে যাওয়া হলো। আর তারপরে কিন্তু বাড়ি ফেরার পথে আমি, দিদি আর শিবাং একটু রথের সামনে ছবি টবি তুলে নিলাম, আর সবাই যে যার মতো কিন্তু চলে এসেছিল। দেন তারপরে এসে শিবাং ঘুমিয়ে তারপরে কৃষাণু আসলো, আর আমরা কিন্তু একটু ফটো ফটো তুলে নিলাম। হ্যাঁ, আর কৃষভ কিন্তু টোটালি দুষ্টুমি করছে। হ্যাঁ, তারপরে কৃষভকে নিয়ে কৃষাণু আমি একটু বেরিয়ে পড়লাম, যেহেতু রথের rathyatra, তো ইস্কনে দেখলাম রথ রেডি করা এবং সবাই রথ টানতে বেরিয়ে পড়েছে। আর সেই জন্য কিন্তু আমিও ভাবলাম যে দেখি চলো আজকে দেখাই যাক যে কেমন হয় অনুষ্ঠানটা। তো সেই জন্য আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তো এখানে দেখলাম খুব সুন্দর ফুটবল খেলা হচ্ছে, একটু দাঁড়িয়ে নিলাম, ফুটবল খেলা দেখলাম এবং কৃষককেও দেখালাম। তারপরে এগোচ্ছি, আর যত এগোচ্ছি দেখছি বেশ প্রচুর লোক এই রথটা টানতে আসে, রাস্তায় অনেক লোক থাকে। তো আমরা আর নামিনি, এখান থেকেই জগন্নাথের দর্শন করে আমরা এখান দিয়ে বেরিয়ে গেছিলাম, কারণ আমাদের কাছে স্কুটি ছিল আর এখানে স্কুটি নিয়ে দাঁড়ানো মানে অসম্ভব ব্যাপার, মানে একদমই এতটাই ভিড় আর পুলিশ ছিল, তো আমাদের ওখানে দাঁড়ানো অ্যালাউ ছিল না। তো আমরা সোজা চলে যাচ্ছিলাম বেরিয়ে, আর সামনে আরও যাচ্ছিলাম। আর একটা খুব সুন্দর লাগলো, মানে এই রাস্তাটায় আমাদের কোনোদিন আসা হয় না, তো এই রাস্তাটায় দেখলাম যে প্রত্যেকে বাড়ির সামনে সামনে সবাই বেরিয়ে দাঁড়িয়ে আছে জগন্নাথ দর্শন করবে বলে এবং ওই রথের দড়ি টানবে জন্য, মানে এত সুন্দর। আর এখানে দেখো কৃষক, আমরা বেরিয়ে যখন যাচ্ছি সামনে তো দেখছি কৃষক এই স্কুটিতে এরকম ভাবে ঘুমাচ্ছে। তারপরে এইখানটায় এসে এত ভালো লাগলো জায়গাটা যে না দাঁড়িয়ে পারলাম না। তারপরে এখানে একটু দাঁড়িয়ে আমরা একটু রিলস ফিলস বানিয়ে নিলাম আর একটু ফটোশুটও করে নিলাম। আর কৃষকের ঘুমটাও কিন্তু তাতে কেটে গেল। আর এখানে অনেক দুষ্টুমি করেছে কৃষক। তো গাইজ, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে চাও তারা অবশ্যই ফলো করো। Thank you for watching our video. Tata, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।